আরো আছেন ভাই, সিনেমাটি দেখা হয়েছে?
জি জি।
কেমন লেগেছে আপনার?
ভালো না, ফালতু ভাই।
কেন ভাই?
ফালতু মুভি, আগা গোড়া কিছুই বুঝলাম না ভাই, ফালতু মুভি এটা।
এটা সাইকো থ্রিলার ভাই, এটা গল্পটা তো বুঝতে হবে।
হ্যাঁ, গল্পটা বুঝছি ভাই।
বুঝে কি বুঝলেন?
বুঝে প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, পরে ব্রেকের পর লাস্টের ফিনিশিংটা জাস্ট ওয়াজ ছিল, কিন্তু প্রথমে ওভাবে সাজাইতে পারেনি নাকি ভাইয়া?
না না, সিনেমা তো এইরকমই ভাই গেল, শেষ পর্যন্ত না দেখলে মজাটা পাবেন না।
ফিনিশিংটা ভালো ছিল, সেকেন্ড টাইম খুব ভালো লাগছে।
ফিনিশিংটা অবশ্য ভালো ছিল।
আচ্ছা, 10-এ কত দিবেন?
10-এ 6।
ওকে, thank you ভাই। আপনি কিছু বলে যান।
আমার বিষয়টা হচ্ছে আমি প্রথমে বুঝতে পারি না অবশ্য ছবিটা কেমন, বাট সেকেন্ড টাইম খুবই ভালো লাগছে, ফিনিশিংটা ভালো ছিল, বাট ভালো লাগছে, ফিনিশিংটা অসাধারণ ছিল।
ওকে, thank you. 10-এ কত দিবেন আপনি?
আছে লাইভ।
10-এ 8। আমার পক্ষ।
Okay, thank you so much ভাই আপনাকে। কারণ হ্যাঁ ভাই, আপনি কিছু বলবেন?
কি টিভি?
না, ছবিটা খুব ভালো ছিল, লাস্টে ফিনিশিংটা খুব ভালো লাগছে।
Okay okay, thank you so much ভাই।
কি টিভি?
সো আপনারা দেখতেই পারছেন এই দরদ সিনেমাটি হলো নন্দিতা হলে দেখা হয়েছে। তারপরে কিন্তু প্রথম শুতে দেখার পরে ভক্তদের অনেক ভালোবাসা, অনেক রেসপন্স আছে। আপনারা সবাই কিন্তু দরদ সিনেমাটি দেখবেন, আমাদের সিলেট নন্দিতা হলে কিন্তু চলে আসবেন। সো এখন কিন্তু আরও তিনটার শুতে 2 নম্বর শু কিন্তু চলবে, ঠিক আছে? এখন দ্বিতীয় শু চলবে এখন আমাদের সিলেট নন্দিতা হলে। এখন আসছে, কেউ বেরিয়ে যাচ্ছে দেখে। তারপরে এখন অনেক অনুভূতি, কারণ দরদ সিনেমাটি এত জোশ হয়েছে, মারাত্মক লেভেলের। সো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।